এবার গরমকে সঙ্গে করে ঝড়ের গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘলা আকাশ থাকলেও আবারও কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মার্চেই চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই কলকাতার তাপমাত্রা, পশ্চিমের জেলাগুলিতে আরও বাড়ছে দাপট, উত্তরবঙ্গেও লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। তবে স্বস্তির বিষয়, আজই ভিজতে পারে উত্তরবঙ্গের চারটি জেলা। আবহাওয়াবিদরা জানিয়েছে, দক্ষিণবঙ্গে উইকেন্ডে বাড়বে অস্বস্তি, উত্তর ভিজলেও আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। আপাতত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই। কলকাতা সহ সব জেলাতেই সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের উপরেই থাকবে। দুই দিনে পশ্চিমের জেলাগুলিতে চল্লিশ ডিগ্রি পৌঁছে যাবে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই পাঁচ থেকে ছয় ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। তারপরের দুই দিনে খুব একটা তাপমাত্রার হেরফের হবে না। দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। বেলা বারোটার পর থেকে বদলে যাবে পরিস্থিতি। বারোটা থেকে বেলা তিনটে পর্যন্ত উষ্ণ শুষ্ক লুয়ের মতো হালকা হাওয়া বইবে। উত্তরেও তাপমাত্রা বাড়ছে। আগামী তিন দিনে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। তবে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায়। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে তীব্র গরম আর তাপপ্রবাহের মধ্যেই শুরু হয়েছে ঈদ উল ফিতরের আমেজ। চাঁদ দেখা সাপেক্ষে আগামী সোম এবং মঙ্গলবার দেশে উদযাপিত হবে ঈদ উল ফিতর। এই অবস্থায় ঈদের সময় আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে অনেকের মনে প্রশ্ন জেগেছে। আবহাওয়াবিদরা জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় মৌলভীবাজার, রাঙ্গামাটি, বরিশাল ও পটুয়াখালী জেলাসহ ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের যে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, কিছু কিছু জায়গায় তা প্রশমিত হতে পারে। ফলে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.